আপনাদের ওই কত ফাইনাল।
আচ্ছা, এটা হচ্ছে মন্দির। তো হ্যালো গাইস, কেমন আছো সবাই তোমরা? আশা করি সকলে ভালো আছো। তো গাইস, আরেকটি নতুন Vlog নিয়ে চলে এলাম অনেক দিন পর তোমাদের সাথে শেয়ার করার জন্যে। তো আজকে স্পেশালি Vlog করব গাইস, আমার যে ডিউক বাইকটা আছে সেটাকে সার্ভিসিং করাতে যাব এবং আমার সাথে আর একজন আছে, আমার দাদা আছে, তাই সেও আছে। এটা হচ্ছে সোনুদা, ও কিছু বলবে, ওর কথা শোনো। ওকে গাইস, তারপরে তোমাদের দেখানো হবে অনেক কিছু।
তো আমরা বলেছিলাম যে কার্তিক পুজোর সময় যে আমরা 7 তারিখ যাচ্ছি কৃষ্ণনগর ট্রিপ, তো সেই ভিডিওটা আমাদের আবার আসতে চলেছে। তো আজকে পুরো ভিডিওটা এনজয় করবে, কি করে আমরা কৃষ্ণনগর যাচ্ছি, KTM হাসকাবার্না শোরুমে উপস্থিত হব, সব কিছু এই ভিডিওতে থাকবে। লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, ঠিক আছে? চলো।
তো হ্যালো গাইস, এখন আমরা ঘাটে এসেছি, দাইহাট থেকে মাটিয়ারি ঘাটে যাব। মাটিয়ারি ঘাটে গিয়ে একটা রাম মন্দির আছে, সেটা তোমাদের দেখাবো এবং সেখানে এখন নৌকাতে উঠবো, দিয়ে ওপার হবো। ওকে, তো চলো ওই পারে যাওয়া যাক, তারপরে তোমাদের রাম মন্দিরটা দেখানো যাক। তো হ্যালো বন্ধুরা, আমরা চলে এলাম রাম মন্দিরে। তো রাম মন্দিরে তোমাদের বিভিন্ন ঠাকুর তোমাদের দেখাবো, ভেতরে যাব এখন। এবং দেখতেই পেলে তোমরা, আমরা দাইহাট টু মাটিয়ারি ঘাট পার হয়ে নৌকার পার হয়ে আমরা এলাম রাম মন্দিরে এবং রাম মন্দিরের ভেতরে ঢুকবো, তোমাদের জিনিসগুলো সব দেখাবো কি কি আছে, ঠিক আছে? পুরো স্ট্রাকচারটাকে দেখাবো। ওকে, তো চলো ভেতরে যাওয়া যাক। তো চলো যাই দেখি ভিতরে গিয়ে কি জুতো খুলে ঠাকুরকে প্রণাম করে আসি। তো দেখতে পাচ্ছ খুবই সুন্দর, এটাই হচ্ছে মাটিয়ারি ঘাটের ওপারের রাম মন্দির, ঠিক আছে? সোনুদা আসছে, তো একসঙ্গে এলাম। এবার যাই, পুরোটা ঘুরে ঘুরে তোমাদের দেখাই কি কি আছে না আছে।
তো গাইস ভেতরে ঠাকুর আছে, ওকে।
এই যে গাইজ রাম সীতা মা মন্দির, এই যে পুজো হচ্ছে ভেতরে, পুরোহিত মশাই পুজো করছেন। বহুত পুরনো এই মন্দির। এটা আমাদের এই কৃষ্ণনগর যাওয়ার পথে এই রাস্তাটিতে একটা রামসীতা মন্দির, এটা মাটিয়ারিতে অবস্থিত। তো
তো গাইস আমরা KTM এর শোরুমে চলে এসেছি, ঠিক আছে। এবং পাশেই দেখতে পাচ্ছ বাজাজের শোরুম ডান দিকে, এবং নিচে সার্ভিস করা হচ্ছে, সার্ভিসিং সেন্টার নিচে, ওকে। তো এটাই হচ্ছে KTM showroom. তো আর ভেতরে গিয়ে তোমাদের দেখাবো এবার। আর এই যে দেখতে পাচ্ছ আমার গাড়ি এখন সার্ভিসিং চলছে, ডবল স্ট্যান্ড দিয়ে গাড়ি লাগানো আছে, ওকে। তো এই দেখো ভেতরের মডেল, এটা হচ্ছে অ্যাডভেঞ্চার, তারপরে এটা হচ্ছে 390, তো 250, তো বিভিন্ন মডেলের গাড়ি আছে, 125, 160। তো দেখতে পাচ্ছ KTM RC 200। তো এখানে বিভিন্ন মডেলের RC আছে, ডিউক আছে, তো বিভিন্ন মডেলের বাইক এখানে রয়েছে। তো এই যে আমার মডেলটা দেখতে পাচ্ছ, এটা KTM duke 250 BS6, ওকে। তো ভালো লাগছে বেশ, অ্যাডভেঞ্চারও আছে এবং ভেতরে বিভিন্ন টাইপের গাড়ি রয়েছে। এবং তোমরা যদি নিতে চাও গাড়ি, তাহলে অবশ্যই KTM, Krishnanagar KTM শোরুমে চলে এসো, খুবই ভালো। তো ভালো লাগলো বেশ এসে সার্ভিসিং করাতে। তো চলো এবার বেরিয়ে যাচ্ছি আমরা। ও বেরিয়ে এখন একটু কিছু খাওয়া দাওয়া করবো, ওকে। তো খাওয়া দাওয়া করার পর তো তারপরে তোমাদের সাথে আবার কথা বলবো। তো ওখানে বাজাজের শোরুম আছে, ওকে। তো সার্ভিসিং চলছে এবার।
তো গাইস এখন একটু ঘুরছি। তো
কৃষ্ণনগর এসছি আমরা, কৃষ্ণনগর, সেখানে দেখতেই পেলে KTM শোরুমটা।
এবং তোমাদের এটাও দেখালাম সার্ভিসিং চলছে আমার গাড়ি। KTM শোরুমে গিয়ে ঢুকে প্রত্যেকটা বাইক দেখালাম তোমাদের, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। ওকে, তো যখন যাবো আবার তখন কথা হবে।
আর একটা তোমাদের জন্য একটা চমক থাকবে, সেটা পরেই দেখতে পাবে। আর একটা নতুন জায়গায় যাব, সেটা ভিডিও শেষেও দেখতে পাবে, কোনো অসুবিধা নেই, ভিডিওতে কন্টিনিউ থাকবে। হ্যাঁ,
তো গাইস আমরা এখন নেতাজি স্ট্যাচুর সামনে দাঁড়িয়ে আছি এবং কিছু খাবার খুঁজছি, খাবার খাবো বলে। তো দেখা যাক কোথায় খাবার পাওয়া যায় এবং খুঁজি।
তো গাইস গাড়ি ওয়াশিং চলছে এখন, দেখতে পাচ্ছ গাড়িটাকে পরিষ্কার করা হচ্ছে, ঠিক আছে। তো এটা এরা ফ্রিতেই করে দেয়, তো তাই করে নিচ্ছি।
তো গাইস KTM showroom থেকে এখন চলে যাচ্ছি। তো এবার যাব মায়াপুর। চলো স্টার্ট মারো। তো গাইস তোমরা দেখতে পেলে এই যে KTM এর শোরুম, এই শোরুম থেকে আমরা এখন চলে যাচ্ছি। এখন যাব হচ্ছে আমরা মায়াপুর। মায়াপুরে গিয়ে তোমাদের দেখাবো। ওকে, তো চলো যাওয়া যাক। তো গাইস আমরা ঢুকে গেছি মায়াপুর। তো দেখতে পাচ্ছ মন্দির সামনে। তো এখন আমরা মন্দিরের ভেতরে যাব এবং ঠাকুর তারপরে আরও বিভিন্ন রকম জিনিস, ঠিক আছে, সব কিছু দেখাবো। তো যাই ভেতরে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। তো চলো যাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মন্দিরের গেট, ঠিক আছে। তো এখন আমি ভেতরে যাচ্ছি, ভেতরে গিয়ে তোমাদের পুরো সিনটা দেখাই মন্দিরটা। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে মন্দির। তো এইদিকে হরে কৃষ্ণ চলছে, অনেক লোকজনের ভিড়, যাতায়াত, ঠিক আছে। তো এই সেই নবদ্বীপ, এই সেই নবদ্বীপের ইস্কন মন্দির। ওকে, তো দেখতে পাচ্ছ অনেক লোকজনের ভিড়। তো আর বেশি কিছু বলবো না। তো এখন যাব বাড়ির উদ্দেশ্যে, ঠিক আছে। তো তোমাদের কিছু বলবো, কিছু বলে ভিডিওটি শেষ করব। ওকে, তো চলো ভিডিওটি কন্টিনিউ রাখো। তো গাইস আজকের ভিডিও দেখতে পেলে তোমরা, Bike Servicing করলাম এবং মায়াপুরে ঘুরলাম এবং তারপরে রাম মন্দির দেখালাম, ঠিক আছে, মাটিয়ারি ঘাটের। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি এবং সোনুদা আছে এবং পরবর্তী ভিডিও আসছে খুব শীঘ্রই।
পরবর্তী আবার একটা ভিডিও আসতে চলেছে, তো সেটা তোমরা মজা করবে, সেটা আমরা জানাচ্ছি না, তো অবশ্যই তোমরা জানতে পারবে কি ভিডিও আসবে। তো let's guys, bye bye. চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে কিন্তু।
ওকে গাইস, সোনুদা যেটা বললো সেটা যেন করে দিও এবং আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। ওকে, এটাই বলবো। ওকে চলো, টাটা, বাই বাই।